Good morning guys, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। মুখটা দেখো ধুয়ে দিয়েছি তাই আর কি জল পড়ছে। তো এদিকে আমি রান্না বাড়া করছি আর আজ হলো ওদের বাড়ি বিয়ে। তো সকাল একদম সকাল থেকে ব্লগটা শুরু করিনি, আমার স্নান স্নান টান কমপ্লিট, সকালের খাওয়াও কমপ্লিট। আর এখন অ্যাকচুয়ালি গুড মর্নিংও নয়, গুড আফটারনুন। যাই হোক চলো ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো এখন যাবো হলো বিয়ে বাড়ি, মানে রান্নাটা শেষ করে যাবো ওদের বাড়ি। মানে বিয়ের আগে যা যা রিচুয়াল থাকে এগুলো হবে। আর সোনা বস্ত্র বলে সোনা কাপড়, তো সেটাও আজই হবে বিয়ের দিন, যেহেতু মানে ওদের বরের বাড়ি অনেক দূর, তাই আর কি বিয়ের দিনই সব কিছু করছে। তো যাই হোক চলো রেডি টেডি হয়ে এবার তোমরা সাথে থাকো আর ব্লগটা একদম দেখতে থাকো। তো ওই যে এখন অল্প রেডি হয়েছে শাড়ি টাড়ি পরে ওদের বাড়ি যাই চলো। গিয়ে মানে মানে বরের বাড়ি থেকে লোকজন আসবে, সোনা কাপড় বলেছে, সেটা হবে এখন। তারপর রাতের বেলা গেস্ট হাউসে বিয়ে হবে। তো এদিকে তো শাড়ি টাড়ি পরে অল্প সেজে নিয়েছি। আর নিচের দিকে দেখো হাওয়াই চটি পরে যাচ্ছে, আর ওকে দেখো হাফ প্যান্ট আর গেঞ্জি, কারণ এটা বিয়ে বাড়ি, তো একদম লগে হলে যাওয়া হয়। তো এখন যাচ্ছি হলো, ডেকেছে কি সেজন্য ডাকছে অল্প রেডি করানোর জন্য। তো চলো যাই।
তো এই দেখো ব্রাইডকে রেডি করানো হচ্ছে, মানে সোনা কাপড়ের জন্য। বাইরে গিয়ে এবার বসাবে ব্রাইডকে। আর এদিকে বরের বাড়ির লোকজন চলে এসেছে অলরেডি, এসে ওরা গেস্ট হাউসে রয়েছে। আর কয়েকজন লোক এসেছে এদিকে মানে আশীর্বাদের মানে পর্বটা শেষ করার জন্য। এদিকে দেখো আশীর্বাদের অনুষ্ঠানটা চলছে। আর এবার দিদির মা বাবা মানে দিদিকে আশীর্বাদ করছে। আর আশীর্বাদ করানোর পর পাঠিয়ে দেবে হলো ভবনে। ভবনে গিয়ে তারপর মানে মেকআপ করবে আর কি। আর এইগুলো মুহূর্ত দেখো সত্যি খুব কষ্ট লাগে, আর কান্নাকুটি করছিল সত্যি, মানে ভীষণ মানে কষ্ট হয় এগুলো জিনিস দেখলে, সেই নিজের আবার বিয়ের কথা মনে পড়ে যায়।
তো এই যে ফাইনালি এখন বাজে হলো সাতটা। আর এদিকে ওদের ঘর থেকে মানে সোনা কাপড় হয়ে বিকেলবেলা ট্রেন যাচ্ছে, সোনা কাপড় হয়ে তারপর মানে যার বিয়ে আর কি, কন্যেকে, বিয়ের কন্যেকে যাত্রা দিয়ে পাঠিয়ে দিয়েছে হলো ভবনে, যেহেতু ভবনে বিয়েটা হবে তো চলে গেছে ভবনে। ওখানে এসে তারপর মানে সাজাবে আর কি, মেকআপ টেকআপ করবে। আর আমরা অল্প আস্তে ধীরে যাবো, যেহেতু মানে বিয়ের লগ্নটা অনেক দেরি। চাটা খেলাম এসে, তারপরে এদিকে শাড়িটা বের করেছি। তো কি কি পরবো সেটাই আর কি মানে কনফিউজ হয়ে গেছি। তো একবার ভেবেছিলাম লেহেঙ্গা পরবো, তারপর আবার ভেবেছিলাম বেনারসি পরবো। এই করতে করতে লাস্টে এই শাড়িটা বের করেছি আর কি। তো চলো অল্প সময় মানে রেস্ট টেস্ট নিয়ে তারপর আস্তে ধীরে রেডি টেডি হয়ে তারপর। তো এই যে ফাইনালি আমরা রেডি। আর এবার যাবো হলো ডাইরেক্ট ভবনে। ভবনে গিয়ে <laughs> মানে আমি রেডি আর ও রেডি হচ্ছে।
আমি রেডি না লিগা, আমরা রেডি।
কখন থেকে? সাড়ে সাতটা থেকে, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে মুখে একটার পর একটা একটার পর একটা অ্যাপ্লাই করেই যাচ্ছে।
মুখের মধ্যে
কি লাগাইতেছো তুমি এত?
মেকআপ, ফেস প্যাক,
যেমন সাড়ে সাতটা, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে, সাড়ে সাতটা না আটটা থেকে, আটটা থেকে হবে, আটটা থেকে রেডি হচ্ছে রেডি হচ্ছে।
fair and লাভলি. আটটা না ছয়টা।
আর আমার কখন রেডি হওয়া শেষ, রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর এখন দেখো চুল বা চুল বাচ্ছে না, সরি চুল হাসড়াচ্ছে।
এই যে দেখো বডি লোশন লাগালো এসে, এইখানে বিছানায় ফেলে রেখে দিয়েছে। এসে এইদিকে হাত পা ধুয়ে এসে বডি লোশন লাগালো, চুলে তেল টেল দিয়ে মানে মেকআপ করে যাচ্ছে করে যাচ্ছে। তো চলো আমি রেডি, ফাইনালি রেডি হয়ে না ওয়েট করতে একদম ভালো লাগে না, কিন্তু যেহেতু ওর সাথে ওর বাইকে করে যাবো তাই ওয়েট তো করতেই হবে। তো একবারে ডাইরেক্ট ভবনে গিয়ে তারপর দেখা হচ্ছে।
আমি বলেছিলাম তুমি গাড়ি করে চলে যাও, না আমি যাবো না।
হ্যাঁ বলেছিলে, কিন্তু সিঙ্গল সিঙ্গল যেতে ভালো লাগে না, তাই আর কি একসাথে যাব। মানে গাড়ি করে, মানে কাকিমণি ওরা বলেছিল ওদের সাথে যাওয়ার জন্য, তো কাকিমণি ওরা জাস্ট বেরিয়েছে আর এবার হলো আমরা বেরিয়ে, এই দেখো তোমরা দেখো, এই দেখো মেকআপ করে কিনা নাই, দেখো হেয়ার সেটিং স্প্রে লাগাচ্ছে। কই থেকে শিখছো তুমি এত কিছু? ইস রাম, আবার দিও না দেখ। আর আরেকটা কথা না বলে না হয়, দেখো আমার মানে চুল বাঁধাতে আজ ও অনেকটা হেল্প করেছে, একদম সত্যি কথা। আমি মানে ক্যামেরার সামনে ইয়ার্কি করছি না, সত্যি হেল্প করেছে অনেকটা। এই যে চুলটা ক্রিম্পিং করেছি অল্প অল্প, তো ক্রিম্পিং করতে হেল্প করেছে। তারপরে যে খোপা টোপা লাগিয়ে গাজরা টাজরা লাগানোতে অনেকটা হেল্প করেছে, যেহেতু খোপা একলা করতে অনেকটা অসুবিধা হয়। এই দেখো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দিয়ে নয় মানে আয়নাতে দেখাচ্ছি। এই দেখো
কত সুন্দর করে বাইন্দা দিলাম।
সুন্দরই তো কইতাছি আমি, তো থোড়ি খারাপ কইতাছি, তারিফই করছি তোমার, সত্যি সত্যি তারিফ করছি, মানে সত্যি খুব হেল্প করেছে আজ, এমনটা অন্যদিন করে না, আজ হেল্প করেছে। এই দেখো একবার লাগাই হয়েছে না, আবারও লাগাইতেছে। চুলটি ফালাই দিবা গো, সত্যি অকালে চুল পড়ে যাবো, লাগাইও না আর। ইস রাম। তো এই যে ফাইনালি আমরা ভবন পৌঁছে গেছি, তো চলো এবার যাবো হলো ভিতরে।
তো আমরা আসলে অনেক দেরি করে এসেছি, যেহেতু বিয়ের লগ্নটা অনেক দেরি করে, মানে একদম আধা রাত্রিবেলা আছে আর কি, তাই দেরি করে এসেছি। আর এদিকে এসে দেখি ভিতরে ছবি তোলা হচ্ছে, মানে ব্রাইডের ফটো তুলছে। তো এসে অল্প ব্রাইডের সাথে দেখা করলাম, অল্প দাঁড়ালাম, তো ছবির আর কি পোস্ট টোস্ট অল্প দেখালাম।
ফাইনালি আমরা কন্যের সাথে দেখা করে এসেছি, এবার এসেছে বর, তো বর মানে গেট ধরার জন্য যাওয়া হচ্ছে। তো এদিকে দেখো সবাই মানে বরণ ডালা সাজিয়ে আনছে, মানে দুধ মিষ্টি যা যা লাগে আর কি। আও
তো এদিকে দেখো ওরা হলো বরের বাড়ির লোক, আর এপারে দাঁড়িয়ে আছে, আর আমরা হলাম এই পারে। মানে এখন একটা মানে গেট ধরা হয়েছে ছোট্ট করে জাস্ট, মানে এমনিতে দেখবে বর বরের গাড়ি আসলে যেভাবে গেট ধরা হয় তেমন করে হচ্ছে না, যেহেতু মানে ওরা সকালবেলায় চলে এসেছে, আসার পর এই গেস্ট হাউসে ওরা ছিল, তারপর সকালবেলা আবার কয়েকজন গিয়ে কন্যের বাড়িতে আশীর্বাদ দিয়ে এসেছে, তোমরা দেখলে সকালবেলা। তো এখন মানে ওরা তো ভিতরেই ছিল, তো ভিতর থেকে আবার বাইরে এনে জাস্ট মানে বরণ করার যে নিয়মটা থাকে সেই নিয়মটা আর কি করা হচ্ছে। আর কয়েকজনই লোক এসেছে মানে বরযাত্রীর তরফ থেকে, কারণ বরের বাড়ি অনেকটা দূরে, ট্রেনে করে ওরা এসেছে তাই আর কি। খুব মানে মানে অল্প কয়েকজন লোক এসেছে। এদিকে দেখো খাওয়ানো হচ্ছে সন্দেশ, দুধ, মিষ্টি এসব আর কি যা যা করে আশীর্বাদ টাশীর্বাদ দিয়ে এবার বরকে হলো ভিতরে তোলা হবে। আর এদিকে দেখো আমিও অল্প বরকে মিষ্টি আর জল টল খাওয়ালাম, যেহেতু মানে যে দিদির মানে দিদি হয় সম্পর্কে, তো এটা আমার জামাইবাবু হবে, মানে জামাইবাবু, তাই আর কি আমি অল্প খাওয়ালাম। আর এদিকে হলো দিদির বোন, মানে জামাইবাবুর শালিরা বৌদিরা সবাই মিলে মানে জামাইবাবুকে আর কি অল্প বরণ করছে মিষ্টি মুখ করিয়ে। তো চলো এবার তোমরা দেখতে থাকো। আর এদিকে হলো যে বড় মানে বরের তরফ তরফের যারা যারা ছিল সবাইকে মানে গামছা আর রোজ দিয়ে মানে একটা একটা গোলাপ ফুল দিয়ে ওদেরকে মানে মানে কি বলবো আর কি, মানে সম্বর্ধনা দেওয়া, সম্বর্ধনা ঠিক নয়, মানে একটা রেসপেক্ট দেওয়া হচ্ছিলো আর কি। যাই হোক যেটাই বলো তোমরা বুঝে নিও, আমি ঠিকঠাক করে বলতে পারছি না, মানে হয় না এমন আর কি স্পেশাল আর কি অল্প গামছা টামছা দিল। আর এবার চলছিল হলো এখানে ছবি তোলা।
তো ফাইনালি অনেক মানে দেরি হয়ে গেছে, অনেকক্ষণ বসে টসে নিচে, তারপর এবার চলে এসেছে উপরে খাওয়ার জায়গায়। তো খেয়ে দিয়ে তারপর যাবো আবারও নিচে। বিয়েটা অনেক মানে লেটে হবে, একটা না দেড়টার সময় লগ্ন রয়েছে। তো ফার্স্টে খেয়ে দিয়ে তারপর গিয়ে অল্প সময় থাকবো বিয়ে বাড়ি। আর এদিকে এই যে কাকিমণি, বনু, ওই টুকটুকি, হাই কো হাই। খাওয়া দাওয়া খতম, এবার খাবো হলো পান। এদিকে পান দিচ্ছে দেখো, মানে মিষ্টি পান খাবো অনেকদিন পর। আরেকজন এদিকে সাদার গোড়া খুঁজছে পানটা।
তো এদিকে খেয়ে দিয়ে আবারও চলে এসেছি বউয়ের সাথে অল্প গল্প করার জন্য। আর এদিকে প্রায় অনেক মানুষ টুনুষ আর কি লোকজন খেয়ে দিয়ে চলে গেছে, যেহেতু এখন অনেকটাই রাত্র, প্রায় বারোটারও উপরে বাজে। আর এটা হলো কুঞ্জঘর, তো কুঞ্জটাকে সাজানো হবে কিছুক্ষণ পর, সাজানো মানে সাজানো রয়েছে, মানে চেয়ার টিয়ার ঢুকিয়ে আর কি সাজাবে, যখন মানে বরকে আনবে কুঞ্জতে তার কিছুক্ষণের আগে সাজাবে। আর এদিকে দেখতে পাচ্ছ প্রায় লোকজন নেই, ফাঁকা ফাঁকা, কারণ যেহেতু অনেকটা রাত্র তাই আর কি সবাই নিমন্ত্রণী অতিথিরা আর কি খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলো। আর এবার হলো অল্প ডান্সের পর্ব, তো চলো অল্প নাচানাচি করে নিই। তো আমরা অনেক নেচেছি, তো সবগুলো ভিডিও অ্যাড করিনি। এদিকে দেখো বরকে ছবি তোলা হচ্ছে, আর এপাশে মানে কুঞ্জর ভিতরে যে আসনটা ঢুকিয়ে মানে চেয়ার টিয়ার রেডি করা হচ্ছে, কারণ বরকে এনে এবার বসাবে। আর এদিকে দেখো আমি কথা বলছিলাম কিন্তু মানে গান চলছিল আর কি, তাই এদিকে মানে ভয়েসটা আবার অফ করে দিলাম। আর আসনটা পাচ্ছে মানে ভিতরে চেয়ার পাচ্ছে, কারণ বরকে এনে এবার হলো কুঞ্জ ভিতরে বসাবে, তারপর সাত পাক হবে, মালা বদল হবে, যা যা নিয়মগুলো থাকে সব কিছুই হবে। আর এদিকে দেখো বরকে এবার মানে পুরোহিতে মানে মালা মুকুট যা যা থাকে এগুলো বরের হাতে তুলে দেবে। তারপর বর আর কি এদিকের থেকে যেগুলো ড্রেস দেওয়া হবে কন্যার তরফ থেকে, এগুলো ড্রেস পরে তো বিয়ে হবে, তো এগুলো পরে তারপর যাবে হলো কুঞ্জর ভিতরে। আর আমরা সম্পূর্ণ বিয়েটা আর দেখতে পারবো না, এখন অলরেডি মানে অনেকটাই রাত্র হয়ে গেছে, তো আর কি আমরা বেশিক্ষণ থাকছি না, চলে যাবো হলো ঘরে, সম্পূর্ণ বিয়েটা আমরা দেখতে পারবো না। তো চলো দেখো আর যতটুকু আছি দেখতে থাকো।
তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি ঘরে, মানে এখনও বিয়ে স্টার্ট হয়নি, দুটো বেজে গেছে। মানে বিয়ের লগ্নটা অনেক দেরি করেছিল, তো সকালে যেহেতু ওর অফিস আছে, অফিস যেতে হবে, তাই আর কি চলে এসেছি। তো মানে থাকার ইচ্ছে ছিল, থাকার জন্য অনেক জোর করছিল, কিন্তু যেহেতু সকালবেলা আবার অফিস যেতে হবে তাই আর কি আর বেশিক্ষণ থাকলো না, দুটো অলরেডি বেজে গেছে। তো আর কিছুক্ষণে আছে সকাল হয়ে যাবে। তো এখন আমরা ড্রেস ট্রেস খুলে তারপর মানে একবার ফ্রেশ হয়ে তারপর ঘুমাবো। তো চলো আজকের এই ব্লগটা এখানে অবধি থাকুক, দেখা হচ্ছে এর পরের ব্লগে।